বিএনপির অভিযোগ, তারা গত ১৭ বছর ধরে জুলুমের শিকার, কিন্তু এখন দেশে যে চিত্র তাতে এই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে উঠছে জুলুমের অভিযোগ। লোকে বলছে তারাও হয়ে উঠেছে জালিম। ২০২৪ সালের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে যেন এক নতুন পর্দা খুলছে বিএনপি। দখল, চাঁদাবাজি আর সন্ত্রাসের পরিপূর্ণ কাহিনী হয়ে উঠেছে বাংলাদেশ। মিটফোর্ড হাসপাতালের সামনে চাঁদা না পেয়ে লালচাঁদ সোহাগকে ভিডিও ভাইরাল হওয়ার পর সামনে আসছে সবকিছুই। সাংবাদিকদের জমি থেকে মাটি কেটে নেওয়া, সরকারি ভবন আর জমি দখল করে পাথর কোয়ারি পরিচালনা, সবকিছু প্রকাশ পাচ্ছে একে একে। ক্ষমতায় অন্তর্বর্তী সরকার, আওয়ামী লীগ মাঠে নেই, নির্বাচন এলে বিএনপি জিতবে এমন বিশ্বাস নেতাকর্মীদের। আর এই পরিস্থিতিতে দেশের প্রান্ত থেকে প্রান্তে দাপট বেড়েছে তাদের। ১১ মাসেরও বেশি সময় ধরে এমন চাঁদাবাজি, সাংবাদিকদের জমি থেকে মাটি কেটে নেওয়া, সরকারি ভবন দখল, সরকারি জমি দখল করে পাথর ব্যবসা, সবকিছু যেন ভাসছে চোখে। এসব অপকর্মের কমই আসছে পত্র পত্রিকার পাতায়। তবে ফেসবুকে চোখ রাখলেই গা শিউরে ওঠার ভিডিও দেখা যায়। এমনকি চাঁদার দাবিতে অস্ত্র হাতে মিছিল, তুলে নিয়ে যাওয়া, দোকানপাট দখল করে নেওয়া মামুলি ঘটনা হয়ে গেছে। বিএনপি প্রধান তারেক রহমান লন্ডনে বারবার সতর্ক করছেন, নেতাকর্মীদের বলছেন সংযত হন। নিয়মিত সতর্ক করে যাচ্ছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রায় প্রতি সপ্তাহে আসছে কোনো না কোনো বহিষ্কারের ঘোষণা, কিন্তু দলের অন্দরেই সন্ত্রাস, চাঁদাবাজি আর খুনোখুনির ছায়া কাটছে না। নামমাত্র এই বহিষ্কার দিয়ে সময় পার করার রাজনীতি চলছে। আবার ঢাকায় বেসরকারি টেলিভিশন সময় টিভি ৫ই আগস্ট দখল করে নেন এক বিএনপি নেতা। তার টেলিভিশন চ্যানেলে ঢুকে এই দখলের ভিডিও ফেসবুকে এখনো পাওয়া যায়, কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশ্ন উঠেছে, তবে কি বেছে বেছে বহিষ্কার হয়? এক সময়ের মিত্র এখন প্রতিপক্ষ জামায়াতও বিএনপিকে দখলদার চাঁদাবাজ বলছে। আক্রমণ করছে নতুন দল এনসিপিও। চরমোনাইয়ের পীরের চল ইসলামী আন্দোলনের বক্তব্য তো আরও চাঁচা ছোলা, তবু যেন হোশ নেই। সিরাজগঞ্জের চরঘাটিয়ায় জেলা ছাত্রদলের দুই ভাই পাভেল আর পারভেজ, তারা যে জমি দখল ও সন্ত্রাসের রাজত্ব গড়ে তুলেছেন সেই বিষয় কেন্দ্রীয় ছাত্রদল কমিটিও জানে, তবু ব্যবস্থা নেই। সেখানে এমনকি এক সাংবাদিকের জমি থেকে মাটি কেটে নেওয়া হয়েছে গর্ত করে। বরিশালে হিন্দু সম্প্রদায়ের জমি জোরপূর্বক দখল করে নিয়েছেন স্থানীয় বিএনপি নেতার ছেলে। প্রতিবাদ করলেই প্রশাসনের দ্বারস্থ হলেও নির্যাতনের শিকার পরিবারের কোনো সুরাহা মেলেনি। সিলেটের ভোলাগঞ্জে বড় ধরনের সরকারি জমি দখল করে পাথর ভাঙার কল বসিয়েছেন বিএনপি নেতা শাহাবুদ্দিন। এমনকি পর্যটন উন্নয়ন ও স্থলবন্দর নির্মাণ কাজেও বাধা আসছে। এভাবে বলতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, শেষ হবে না দখল আর চাঁদাবাজির বয়ান। এলাকায় এলাকায় এমন জমি দখল এবং চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রায়ই সংঘর্ষ ও হচ্ছে। এমন ভয়াবহ পরিস্থিতি আজকের বিএনপির পরিচয়। যখন বিরোধী দল হিসেবে আন্দোলনে ছিল তখন এর কিছুই দেখা যায়নি, এখন নিত্য আসছে প্রাণহানির খবর। আইনশৃঙ্খলা বাহিনীও কঠিন পরিস্থিতির মুখে। কখনো রাজনৈতিক চাপ, কখনো নিরাপত্তাহীনতার কারণে তারা কাজ করতে পারছে না। সব মিলিয়ে দেশ এক সংকটের মুখে। রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে লড়াইয়ে বিভক্ত, হারিয়ে যাচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা। লোকে বলছে, বিএনপি যদি নিজেদের দলের ভেতরেই শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পারে তাহলে দেশের মানুষকে ও শিকার হতে হবে আরও অনেকদিন। দেশের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়াবে এই অব্যবস্থা।